আজকে সকাল সকাল চলে গেলাম হাঁটতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তাসলিমা আপু একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সকালে একটু হাঁটতে বের হয়ে গেলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিও করি। সকালের দিকে একটু বের হয়েছিলাম, বাইরের দিকে রাস্তাতে গিয়েছিলাম যে একটু হাঁটাহাঁটি করে আসি, বাসায় থাকতে থাকতে আর ভালো লাগতেছে না, তা হাঁটার জন্য চলে গেলাম। তাই এই তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি কোনাপাড়ার দিকে, দেখি ওখান থেকে হেঁটে তারপরে বাসার দিকে চলে যাব। তো পরিবেশটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, রোদ রোদ দেখে খুবই ভালো লাগলো। আর দোকানপাট মাত্র খুলতেছে, সেটাও দেখে খুবই ভালো লাগলো। আজকে আর বাজারের কোনো ভিডিও করা হয়নি, আজকে আমি চলে গেছিলাম হাঁটার জন্য। তাই তো আমি হাঁটতে হাঁটতে একটু ভিডিও করার চেষ্টা করতেছি। মাত্র দোকানপাট খুলতেছে, এখনও পুরোপুরি খোলা হয়নি। তাই আমি যাচ্ছি আর হাঁটতেছি। তো ভাবলাম যে আজকে লোকজন এখন কমই আছে, এই ফাঁকে আমি একটু হেঁটে আসি। তো প্রায় আমার অনেক সময় হাঁটা হয়, যাই আমি হাঁটার জন্য, হাঁটতে হাঁটতে বাজার করেও নিয়ে আসি অনেক সময়। আজকে শুধু উদ্দেশ্য ছিল শুধু হাঁটতে চলে যাব। তো এই তো আমি হাঁটতে চলে গেলাম। এই যে মাত্র দোকানপাট ছেলেরা বাচ্চারা একটু একটু করে খুলতেছে, কাকারা খুলতেছে, লোকজনও কম, গাড়ি ঘোড়াও কম। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি কোনাপাড়ার দিকে, ওখান থেকে হেঁটে তারপরে আমি বাসায় চলে যাব। তাই আমি ভাবলাম যে একটু ভিডিও করি, কারণ পরিবেশটা ভালো লাগতেছে, লোকজনও কম, গাড়ি ঘোড়াও নাই, মানে ভিডিও করতে ভালোই লাগতেছে। তো ভাবলাম যে একটু ভিডিও করে ফেলি, তাই তো আমি আস্তে আস্তে একটু ভিডিও করতেছি। আর ফল ফ্রুটের কথা কী বলবো সেটা তো জানেনই আপনারা, সব কিছু আমাদের এখানে টাটকা টাটকা শাকসবজি, ফল ফ্রুট সব কিছুই পাওয়া যায় আমাদের বাসা থেকে বের হইলে। তাই হেঁটে হেঁটে আমি যাচ্ছি আর একটু একটু করে ভিডিও করার চেষ্টা করতেছি। চলে যাচ্ছি এখন সামনের দিকে আর একটু একটু ভিডিও করতেছি। আসলে রাস্তাঘাটে লোকজন খুবই কম, গাড়ি ঘোড়াও খুব কম, দেখে আমার ভিডিও করতে খুব ভালো লাগতেছে। তাই আমি হেঁটে হেঁটে যাচ্ছি, বাসার দিকে চলে যাব একটু পরে। তাই হেঁটে কিছুক্ষণ আধা ঘন্টা এক ঘন্টার মতন হেঁটে তারপরে আমি বাসায় চলে যাব। তা আসলে দোকানপাট খুবই কম মানে খুলতেছে, লোকজন এখন সেরকমভাবে হয়নি, আরও পরে লোকজন হবে, জড়ো হয়ে যাবে। তা আমি ভাবলাম যে থাক, এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিই। দেখেন ফল ফ্রুট দেখছেন, আমাদের এখানে এমন কোনো কিছু নাই যে আমাদের এখানে না পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। বাসার থেকে বের হলে সব কিছু পাওয়া যায়, এভরিথিং যা কিছু আছে। এই তো আমি চলে যাচ্ছি হেঁটে হেঁটে কোনাপাড়ার দিকে, কোনাপাড়ার থেকে আবার রিটার্ন এসে তারপরে আমি বাসায় চলে যাব ব্যাক করে। তাই দেখেন কুকুরটা কত সুন্দর বসে আছে, আর বড়িওয়ালা মামা বলতেছে একটু বড়ি খেয়ে নেন আচার। আমি বলছি না রে ভাই, আমি খেতে পারবো না, আমার প্রচুর ঠান্ডা লেগেছে, কারণ এই ঠান্ডার মধ্যে এখন যদি আমি বড়ি খেতে যাই তা আমার কাশি হবে, এমনিই তো আমার প্রচুর কাশি, ঠান্ডা, কি আর বলবো, বয়স দিতে কত সময় কষ্ট হয়, তারপরও বয়স দিতে হয়, কি করার আছে। এই তো আমি সামনে দিয়ে এগিয়ে এগিয়ে যাচ্ছে, কাকা বলতেছে আপা তরকারি নেন, তরকারি নেন। ওই ভাইয়াটা বলতেছে, আমি বলছি না রে বাবা, আজকে আমি কিছুই নিব না, আজকে আমি হাঁটতে বেরিয়েছি, হেঁটে আমি বাসার দিকে চলে যাব। এই তো আমি এগিয়ে এগিয়ে সামনের দিকে যাচ্ছি, যে তারপরে আমি চলে যাব বাসার দিকে। সবাই এখন ব্যস্ত রাস্তার মধ্যে, সবাই যার যার মতন গন্তব্যস্থলে চলে।